দেখতে দেখতে এক বছর হয়ে গেল, বাপ রে কত কাজ। এই যে এখানে রান্না বান্না প্রায় শুরু হয়ে গেছে, আর এদিকে চলছে পায়েসের রান্না। এদিকে সবাই আসতেও শুরু করে দিয়েছে। এই যে ঠাকুর দাদু আর ঠাম্মি চলে এসেছে, আর এদিকে বিতান তো চলেই এসেছে আগে।
হ্যাঁ, এই দাদু রে।
আচ্ছা, ওই প্লেটলেট তো আনা হয়ে গেছে নাকি?
হ্যাঁ, নিয়ে এসছি। গ্লাস সব নিয়ে এসছি। হ্যাঁ।
আচ্ছা, এবার ঠিক মতন সিদ্ধান্ত নেন কোথায় কি খাবার দাবার হবে না হবে, এটা ঠিক মতন সিদ্ধান্ত নেন।
আজকে বৃন্দার থেকে বেশি এক্সাইটেড হচ্ছে বিতান, কখন কেক কাটা হবে আর কখন ওই হ্যাপি বার্থডে গানটাও গাইবে। এটা হচ্ছে বৃন্দার জেম্মি, আর এগুলো হচ্ছে সব মাসি। এই যে মাসিমণি, এটা সব ছোট ছোট মাসিমণি সব কোলে নেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে।
Birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Jagriti. Happy birthday to you. Puda, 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 Puda.
সবাই মিলে তোমরাই ফুক দাও, ও ফুক দিতে পারবে না তো।
ও
খাইনি। হ্যাঁ, তোমাকে খাইয়ে দেবো, দাঁড়াও। এ নাও, বিতান।
ওই যে দেখো,
ফু দিয়ে দে।
তুমি নাও, হাতে নাও, হাতে নিয়ে খাও।
নে।
হাতে
ওকে খাওয়াচ্ছে, ও দেখছে, দেখ। শোনো, এবার এসো। ভালোই দিয়েছে। ও দেখছে সবাইকে দিচ্ছে, আমাকে দিচ্ছে না, দেখো।
এটা ভালো হয়েছে।
ও সবার দিকে
এখানে বস।
খাওয়া হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বাবু পড়ে যাবে, পড়ে যাবে, নিচে বস।
ব্যথা ব্যথা লাগছে, ব্যথা লাগছে। ভালো করে কর।
কি ভাই, বাবা বাবা।
সেই সেই সেই।
মাথায় এটা কি? বিতান দাদার মাথায় এটা কি দিয়েছে? দেখি দেখি বিতান। ও, তোমার কি হয়েছে?
কিছু না, দিয়ে দিয়েছি, ফু দিয়েছি, ফু দিয়েছি,
আসো।
ফু দিয়ে দিয়েছি।
কি বাবা?